আল্লাহ পাক যেন এদেশের মৎস্য চাষীদের কাছে আমাদেরকে অপমান অপদস্থ না করে। এতদিন ধরে কি করলাম, আপনাদের তো শুধু খালি পানি দেখাই, আজকে একটু মাছ দেখার চেষ্টা করি। দেখুন প্রচুর পরিমাণ মাছ, যেটা আমাদের কাপ মাছ, দেখুন এখানে প্রচুর পরিমাণ মাছ আছে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, পড়ন্ত বেলাতে আমাদেরও স্বপ্ন মাছগুলো আসলে দীর্ঘদিন ধরে লালন পালন করতেছি, ডিম দিছিলাম, ডিম থেকে রেণুগুলা কতটুকু বড় হলো বা কি অবস্থা হলো এটা একটু আপনাদেরকে দেখাবো। আমরা আজকে মাছগুলোকে খাবার দিয়ে ধরবো, যেহেতু এখন আমাদের ধান কিন্তু অনেক বড় হয়েছে, এখন কিন্তু ধান খেতে মাছ দেওয়া যাবে। এখানে যে সমস্যাটা হয়েছে সেটা হলো এখানে অ্যাজোলা তৈরি হয়েছে প্রচুর পরিমাণ, যে পরিমাণে অ্যাজোলা আসলে এখানে মাছ দিলে ক্ষতি হতে পারে, এটা অ্যাজোলা মারার জন্য আজকে একটা ওষুধ নিয়ে আসছি। না আমাদের মাছগুলা কতটুকু বড় হয়েছে বা আমরা এতদিন ধরে কি করলাম, আপনাদের তো শুধু খালি পানি দেখাই, আজকে একটু মাছ দেখার চেষ্টা করতেছি। আল্লাহ পাক যেন এদেশের মৎস্য চাষীদের কাছে আমাদেরকে অপমান অপদস্থ না করে, আমরা এত পরিমাণ মাছ দেখাতে পারি, আপনারা যেন সন্তুষ্ট লাভ করেন। আমি আজকে কথা বলবো না, একটু খাদ্য দিয়ে আমরা মাছগুলা রেনু ডিম দিছিলাম, এটা কি অবস্থা, এবং ধান হয়ে গেছে আমাদের, এখন আমরা ধান খেতে মাছ দিতে পারবো। চৈত্র মাসের দশ দিনের মধ্যে আমরা মাছ না দিলে আবার আর একটা স্টেপ যেটা আছে, আমরা আসলে কই চাষের সাথে অভ্যস্ত, সেটা কিন্তু আমাদের মিস্টেক হওয়া যাবে। এই জন্য আমরা দ্রুত গতিতে আজকে আমরা মোটামুটি একটা প্রিপারেশন নিচ্ছি, এই ঈদের আগে আমরা মাছগুলোকে কনভার্ট করব। তারই লক্ষ্যে কিন্তু মাছগুলো ধরে দেখব আসলে তারা নিজেরা স্বাধীনভাবে এই ধানের জমিতে চলাচল করে খাদ্য আহরণ করতে পারবে কিনা, কি এরা স্ট্রং হয়েছে কিনা, এটাই আমরা আপনাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, মাছ কিন্তু অনেক চালাক জিনিস, তারপরেও জীবনের ভয় করে, আলাই আলাপ করে না, জীবনের ভয় করে। আসুক দেখি কতটুকু, এখনই তোলার দরকার নেই, আগে দেন। প্রিয় দর্শক, আমরা মাছটা একটু তুলে দেখার চেষ্টা করবো। আলাই নয়, হ্যাঙ্গাটা খাদ দিয়ে একবার ঠেলে দেন, হয়েছে ঠিক আছে, দাও ঠেলা দাও, ঠেলা দাও, দূরে ঠেলা দাও, হ্যাঁ বাস। প্রিয় দর্শক, হ্যাঙ্গাটা আমরা তুলবো, আসুন ছিঁড়া হ্যাঙ্গা, তারপরে দেখুন আমরা কি পরিমাণ মাছ আমাদের উঠছে, যদি একটু দেখেন। প্রিয় দর্শক, আমরা হাত দিয়ে দেখাবো। দেখুন প্রচুর পরিমাণ মাছ, যেটা আমাদের কাপ মাছ, দেখুন এখানে প্রচুর পরিমাণ মাছ আছে আলহামদুলিল্লাহ। এতদিন যেটা আমরা আপনাদেরকে দেখালাম খুবই সুন্দর হয়েছে, এগুলা এখন স্ট্রং হয়েছে আলহামদুলিল্লাহ। দেবো পানি ছেড়ে দাও, প্রচুর পরিমাণ যদি করি।
এখন অটোমেটিক যাবি, খালি হ্যাঙ্গাটা নিচে।
প্রিয় দর্শক, খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমাদেরকে আল্লাহ বেইজ্জতি করে নাই, খুবই সুন্দর আছে আলহামদুলিল্লাহ। এটা একটা চিরা হ্যাঙ্গা, তারপরেও আমরা ইনশাল্লাহ দেখেন, দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ খুবই সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
এটা সরাও। এই মাছটা এখন আমরা সেটিং দিব। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমরা মাছটাকে সেটিং দিব। খাবার এমন জিনিস যেটা দিলে মাছ মৃত্যুকে ভয় করে না। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ আছে এবং এখানে অধিক ঘনত্ব থাকার কারণে প্রিয় দর্শক, এখানে যে হাই ডেন্সিটা আছে সেটা কিন্তু প্রচুর পরিমাণ। আসলে এখানে তিন লক্ষর উপরে মাছ আমাদের একটা টার্গেট, যেখানে তিন লক্ষ মাছ হবে। জানি না পানির নিচের জিনিস, কিন্তু যেটুকু হ্যাঙ্গাতে তুলে দেখছি বা এখন দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, তাতে ইনশাল্লাহ কম হওয়ার কথা নয়। আমরা মোটামুটি তিন থেকে চার বিঘা জমিতে এই মাছটাকে সেটিং দিব। এটা পোনা আকারে লালন পালন হবে। এটা শুধু হাংরি যে মাছটা ইয়া মাছ বলে, লাইলন টিকা বলে, এটা কিন্তু আঁশ ছাড়াটা, এটা আমরা এটা জাপানি বলে, জাপানি এটা করছি আমরা। দেখি আল্লাহ ভরসা। এখানে যদি আপনারা দেখেন কি পরিমাণ মাছ আলহামদুলিল্লাহ হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত ইনশাল্লাহ। এতদিন ধরে শুধু এই মাছের গল্প কাহিনী দেখালাম। আমরা একটা কেমিক্যাল ব্যবহার করছিলাম, ফিশ সিফটি, এটা কিন্তু ভালো কাজ করছে প্রিয় দর্শক। এটার আর একটা দিতে হবে গ্রো করার জন্য, এটা আমরা কালকে দেব। এই এটা আপনাদেরকে এর আগে ফিশ সিফটিটা দিছিলাম, যেটা সেটা দেওয়ার তিন দিন পরেই দিতে হয় গ্রোটা, কিন্তু আমরা সময়ের অভাবে দিতে পারি নাই। কিন্তু আমরা ফিশ সিফটিটা ব্যবহার করে আসলে ভালো পাইছি আলহামদুলিল্লাহ। রেনু মাছের জন্য একটা মাল্টি ভিটামিন জাতীয় খাবার, যেটা অনেক কাজে করছে। আমাদের ফিডের পরিমাণও কম লাগাইছে, যে পরিমাণ মাছ আছে যেভাবে খাওয়া লাগতো। পানিটার কালার যদি আপনারা দেখেন, দেখলেও বুঝতে পারবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আজকে যে ভালোটা লাগছে যে আমরা আপনাদের কাছে বেইজ্জতি হই নাই আলহামদুলিল্লাহ। এবং কিছু মাছ বড় হয়ে গেছে। আমরা এখন জাল দিয়ে ইয়া করে মাছগুলাকে ধান ক্ষেতের অ্যাজোলাটা যদি আমরা কভার করতে পারি, তাহলে আমরা এই সপ্তাহের মধ্যেই, এই ঈদের আগে আমাদের সবাই তো ছুটিতে যাইতে পারে বা একটু ইয়া, আমরা ঈদের দু একদিন ব্যস্ত থাকতে পারি। ঈদের আগে আমাদের ধান কিন্তু প্রিয় দর্শক, এটা মাটির সংস্পর্শ ছাড়াই চারা তৈরি করছিলাম, কোনো সার ছাড়া। ধানটা যদি একটু দেখেন আপনারা, হেভি সুন্দর হয়েছে, যেটা আল্লাহর নিয়ামত আলহামদুলিল্লাহ। আমাদের ধান মাঠের মধ্যে সর্বোচ্চ ধান ইনশাল্লাহ হবে বলে আমরা আশাবাদী। এবং এই ধানের সাথেই আমরা মাছ দিব, মাছও হবে এবং ধানও হবে। আমরা একটা ফসল নিয়ে শুধু যদি থাকি তাহলে যে পরিমাণ খরচ, যে পরিমাণ জমির লিজের দাম, আমাদের যে অবস্থা, এটাতে আর্নিং করতে হলে একাধিক ফসল করতে হবে। সেই লক্ষ্যে আমরা মাছগুলা লালন পালন করতেছি এবং এই মাছগুলাই ধান খেতে দেব। এটারও একটা চিত্র দেব। কালকে আমরা কীটনাশক দিব, রাসায়নিক সার দেই নাই, কিন্তু কীটনাশক না দিলে হয়তো কিছু পোকামাকড়ের উপদ্রব হয়ে শীষ কাটা বা লাগে। আমরা ভিতাকো আজকে নিয়ে আসছি, কালকে এটা স্প্রে করব। ধান খেতে মাছ দেওয়ার যে আগাম পরিচর্যাগুলো ভিডিওর সঙ্গে থাকবেন। অনেকেরা আমাদের ভিডিও দেখে হুটহাট ধান উয়েই মাছ দেন, আমরা কখন দেই, কিভাবে কি করি এবং পোনা কিভাবে মজুত করি, এগুলা কিন্তু আপনাদের চিত্রগুলা দেওয়া হচ্ছে যাতে করে এই সনাতন পদ্ধতিটাকে আবার একটা উন্নত প্রযুক্তিতে, অনেক জমি মাঠ ঘাট আছে যেখানে পানি থাকে সবসময়, আমরা মাছ করি না, বর্ষা আসার আগেও ইচ্ছা করলে একটা মাছের চালান করে চাষি একটা বাড়তি মুনাফা অর্জন করে, এটাই আমাদের মূল চাওয়া পাওয়া। আমাদের মাছগুলোর জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের যে টেকনোলজিগুলো দেখাই এগুলা যেন সর্বোচ্চ একটা টেকনোলজি হয় এবং এগুলা করে আপনারা যেন কিছুতেই ক্ষতিগ্রস্ত না হন, এই জন্যই আমরা এই ভিডিও ফুটেজগুলো আপনাদের সামনে তুলে ধরি। আমাদের মাছ বাড়ির জন্য দোয়া করবেন এবং আপনাদের তথ্য আমাদেরকে দিবেন, আমরা সেই তথ্য মোতাবেক এগিয়ে কৃষিকে মাছে যে একটা জায়গা, এটা যেন আমরা বাংলাদেশের কৃষকেরা ভালো একটা পর্যায়ে নিতে পারি, এই স্বপ্ন দেখেই দীর্ঘদিন ধরে মাছ নিয়ে কাজ করতেছি। ইনশাল্লাহ খেলতে খেলতে একটা পর্যায়ে কিন্তু আমরা আসছি, এখন কিছু বোঝার চেষ্টা করতেছি, আরো আপনাদের জ্ঞান অন্বেষণ করতেছি, আরো আমরা অধ্যাবসায় করতেছি যে মাছ চাষে আমরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।